আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি রূপায়ণ জুয়েলার্সে। আমাদের সাথে ভাইয়ারা আছে। এটা হচ্ছে রূপায়ণ জুয়েলার্সের সেকেন্ড আউটলেট, তাই না? তো আপনারা রূপায়ণ জুয়েলার্সের সেকেন্ড আউটলেটে কিন্তু এগুলো পেয়ে যাবেন। কত থেকে শুরু হচ্ছে? খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, একদম 1 আনা 5 রত্তি 5 পয়েন্ট।
এটা হচ্ছে 1 আনা 5 রতি 5 পয়েন্ট,
ওকে, খুব সুন্দর। এটা দেখেন, 1 আনা 5 রত্তি 5 পয়েন্ট আছে, 22 ক্যারেট, 23,000 টাকা।
22 ক্যারেট, 23,000 টাকা প্রাইস।
আচ্ছা, প্রাইসগুলো আমরা না বলি, কারণ যেহেতু রেটটা আপ ডাউন হয়, আমরা ওজনটা বলে দিচ্ছি। আপনারা প্রাইস জানতে ইনবক্স করে ফেলবেন। আর ক্রেডিট কার্ডের সুব্যবস্থা আছে, তাই না? মানে আপনারা EMI
EMI system.
EMI system.
সিস্টেমের মাধ্যমে যে কোনো গোল্ড পারচেস করতে পারবেন।
3 থেকে 36
31+ ব্যাংকের সাথে লেনদেন আছে ভাইয়াদের। এটা দেখতে পাচ্ছি, এটা কেমন ওয়েট আছে?
এটা হচ্ছে 2 আনা 2 রতি 1 পয়েন্ট,
2 আনা 2 রতি 1 পয়েন্ট। খুব সুন্দর, 22 ক্যারেটের।
22 ক্যারেট।
ওয়াও, এটা তো মনে হচ্ছে ইলিশ মাছ <laughs> ডিজাইনে, এত সুন্দর। জাস্ট দেখেন, খুব সুন্দর। মানে স্বর্ণ আপুদের জন্য ইলিশ আপনার কানের দুল দেখেন, একদম পছন্দ হবে। খুবই ইউনিক একটা ডিজাইন, আপনারা নিয়ে নিতে পারছেন।
3 আনা 3 রতি,
3 আনা 3 রতি, এটা দেখেন, মাত্র 3 আনা 3 রতি। হ্যাঁ, 22 ক্যারেটের গুলো কিন্তু একটা হাত দিলেই মনে হয় 5 আনা 6 আনার নিচে পাওয়া যায় না, সে জায়গায় 3.5 আনা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে 3 আনা 7 পয়েন্ট।
3 আনা 7 পয়েন্ট।
খুব সুন্দর, 3 আনা 7 পয়েন্টে আপনারা পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছি, এটাও অনেক অনেক নাইস, খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে 2 আনা 7 পয়েন্ট, অনেক সুন্দর।
এটা হচ্ছে 2 আনা 7 পয়েন্ট।
এটা হচ্ছে 2 আনা 7 পয়েন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক সুন্দর হবে এটা দেখেন। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা 2 আনা 4 রতি 2 পয়েন্ট।
2 আনা 4 রতি 2 পয়েন্ট। ওকে, সো নাইস একটা কালেকশন দেখেন।
ঝুমকা খুব লাইট ওয়েটের মধ্যে।
ঝুমকা আমরা দেখবো লাইট ওয়েটে, খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 2 আনা 4 রতি 2 পয়েন্ট,
2 আনা 4 রতি 2 পয়েন্ট, খুবই সুন্দর।
2।
দেখেন, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক অনেক সুন্দর। এই যে ঝুমকা দেখেন, এটাও কিন্তু সো নাইস একটা কালেকশন। এটা ওয়েটটা হচ্ছে 3 আনা 8 পয়েন্ট আছে।
এটা হচ্ছে 3 আনা 8 পয়েন্ট।
ওকে, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পৃথিবী ঝুমকা আমাদের, খুবই সুন্দর।
পৃথিবী ঝুমকা।
এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 4 আনা 5 রতি 7 পয়েন্ট।
4 আনা 5 রতি 7 পয়েন্ট, অনেক সুন্দর। এরপরে আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন, এটাও কিন্তু সো নাইস একটা ঝুমকা। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে 5 আনা 3 রতি 4 পয়েন্ট।
5 আনা 3 রতি 4 পয়েন্ট।
ওকে, অনেক অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা দেখেন, এই ঝুমকাটা যা সুন্দর, অনেক প্রিটি। আপনারা একটা ঝুমকা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা প্রাইস কেমন পড়বে?
এটা
সরি, প্রাইস না, মানে ওয়েটটা 8 আনা 1 পয়েন্ট।
ওজন হচ্ছে 8 আনা 1 পয়েন্ট।
আচ্ছা, তো এখানে না মানে লাইট ওয়েটেরও আছে, সবই যে মানে ওজন বেশি হবে তা না, লাইট ওয়েটের আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে 1 আনা 1 রতি 1 পয়েন্ট।
1 আনা 1 রতি 1 পয়েন্ট, একদম বিউটিফুল একটা কালেকশন দেখেন, এরপরে আমি একটা খুবই সুন্দর ইউনিক একটা ঝুমকা দেখাবো লাস্ট। দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 3 আনা 2 রতি 4 পয়েন্ট।
3 আনা 2 রতি 4 পয়েন্ট।
ওকে, সো নাইস। এই যে লাস্ট একটা দেখাচ্ছি, এটা ওয়েটটা কত?
2 আনা 1 রতি 6 পয়েন্ট।
2 আনা 1 রতি 6 পয়েন্ট। এটা এত এত সুন্দর। আর এখানে না অসংখ্য কালেকশন আছে, আপনি কোনটা নিতে চান সেটা আপনারা শপে ভিজিট করলেই বুঝতে পারবেন। কারণ আসলে অনেক কালেকশন, যেহেতু দুইটা আউটলেট অনেক রকমের ডিজাইন আছে, আর একটার সাথে আরেকটার কোনো ম্যাচ নাই, সবগুলোর ডিজাইনগুলো আলাদা এক আউটলেটের সাথে আরেকটা আউটলেটের। তো এটা হচ্ছে আপনার showroom number 2, level 7, block A, shop number 44, Bashundhara city shopping complex, Panthapath, Dhaka.